তৃণমূল কাউন্সিলর অ্যারেস্ট হলো, আহ, মানে অভিযোগ কি?
আজকে সকাল যে বাড়িতে ব্লাস্ট হয়েছে, পাঁচতলা উপরে একটা বাথরুম,
আচ্ছা।
ওটা এখনো আজকে ফরেন্সিক টিম এসছে, ইনভেস্টিগেট মানে ওরা তদন্ত করছে। আমরা যে কমপ্লেন সকালে পেয়েছিলাম, ওই কমপ্লেন মধ্যে আহ, ওনার নাম ছিল কি ওনার পজিশনে ঘরটা ছিল, সেই হিসাবে অ্যারেস্ট করা হয়েছে।
এখনো পর্যন্ত
তিনজন অ্যারেস্ট হয়েছে।
কি লিঙ্ক আপ ছিল না? কি লিঙ্ক আপ মানে কারণ কি ছিল?
ওটা জিজ্ঞাসাবাদ হচ্ছে।
আচ্ছা, বলছি ওনার
এটা কি বোমা না অন্য কিছু? বা ক্রুড বোমা, মানে কত সংখ্যক বোমা ছিল সেখানে?
না, এটা ক্রুড বাম আছে। আহ, যেটা বোঝা যাচ্ছে আজকে ফরেন্সিক টিম যা করছে, পাঁচ ছটা বোমা হতে পারে।
পাঁচ ছটা বোমা।
সিপি সাহেব, ওনার এগেনস্টে আর কি কি আহ, পুরনো কেস ছিল?
এর আগেও তো কমপ্লেন।
আজকে দিনে যে আছে, যা ঘটনা ঘটছে, ওর উপরে স্টিক করা যায়, ঠিক আছে।
কি কমপ্লেন আছে ওনার?
বলেছে যে দু বছর মানে চার বছর ধরে ঘরটাকে আটকে রেখেছে,
বাইশ সাল
অকুপাইড।
অকুপাই করে রেখেছে।
এটা যে আছে তদন্তের বিষয় নিয়ে আজকে, ঠিক আছে।
কমপ্লেনটা কি ওটা কোনো
কমপ্লেন্ট হয়েছে শুধু ওটা নিয়ে কি পজিশনে ওনার ঘর ছিল, তাকে নিয়ে আমরা জিজ্ঞাসা
এই ঘরটা কার ছিল ওনার কি?
ঘরের বাড়িটা কি প্রমোটার?
প্রমোটার ঘর অনেকগুলো বিল্ডিং ফ্ল্যাট বিক্রি করে দিয়েছেন।
আচ্ছা।
তার উপরে যে আছে অন the top কিছু ঘর বানানো আছে, অনেক লোক থাকছিল। এই ঘরটা এই কাউন্সিলর পজিশনে ছিল।
ক্রুড বোমাটা কি এত বড় যে দশ ইঞ্চির গাঁথনি দেওয়াল ভেঙে পড়তে পারে পঁচিশ?
যদি একসঙ্গে পাঁচ ছটা বম ব্লাস্ট হয় তাহলে হতেই পারে।
তাহলে হতেই পারে। বড় দেওয়াল যে চাঙড় মতো পড়েছে
মনে হচ্ছে একসঙ্গে ব্লাস্ট হয়েছে, মনে হচ্ছে পাঁচ ছটা বোমা রাখা ছিল এরকম মনে হচ্ছে।
মানে টেম্পারেচারের জন্যই হলো না অন্য কোনো কারণ, কেউ কিছু মারলো?
আহ, এটা বলা মুশকিল। যেটা আমরা প্রাইমারি পাচ্ছি, একটা উপরে স্ট্যাক করা ছিল, ওখান থেকে হয়তো ইঁদুর বিদুরিয়া কিছু বা কোনো ভাবে পড়েছে।
পড়ে গেছে।
Because ছটার সময় তো অত হিটও হয় না।
হ্যাঁ, ছটা কুড়ি সাড়ে ছটা হয়তো।
হ্যাঁ স্যার, কাউন্সিলর অভিযোগ আছে স্যার, কাউন্সিলরের বিরুদ্ধে কি অভিযোগ?
কিছু ডিস্টারবেন্স হয়েছে। ওনার বা- ঘরটা ওনার পজিশনে ছিল।
কি করে এলো?
যে
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।